ময়ূর, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নির্বিচারে গ্রেফতার এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে ছয় আন্তর্জাতিক সংস্থার দেয়া চিঠি প্রসঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, মানবাধিকার সংস্থাগুলোর সব দাবি মেনে নেওয়া সম্ভব নয়। ভারতের সাথে চুক্তি বাতিল প্রসঙ্গে তৌহিদ হোসেন বলেন, এ প্রসঙ্গে উপদেষ্টা পরিষদের সদস্য মন্তব্য না করলেও পারতেন। টাগবোট কেনার চুক্তি ছাড়া অন্তর্বর্তী সরকার ভারতের সঙ্গে কোনো চুক্তি বাতিল করেনি বলেও জানান তিনি। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
দুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চর্চার বিষয় ভারতের সঙ্গে ১০ চুক্তি বাতিল প্রসঙ্গ। এ নিয়ে এক উপদেষ্টার মন্তব্য এবং তারপর নানা মত। আসলে কি ঘটেছে বা ঘটছে তাই জানতে চাওয়া পররাষ্ট্র উপদেষ্টার কাছে।
এটা আমার মনে হয় যেসব আলোচনা চলছে যে বিষয় আপনারা মোটামুটি জানেন, সেগুলি নিয়ে এটা কোনো একজন দিয়েছেন, সার্কুলেট করেছেন, সেটা সম্ভবত একজন উপদেষ্টা রিটুইট করেছেন তার একটা কমেন্ট সহ। কমেন্টটা নিয়ে আমি কোনো কমেন্ট করতে চাই না, হয়তো এটা উনি না করলেও পারতেন। এখন যে তালিকাটা এসেছে ওখানে এটা সঠিক নয়, এর অধিকাংশ এক্সিস্ট করে না আদৌ। একটি মাত্র চুক্তি গার্ডেন রিচের সাথে, গার্ডেন রিচ শিপইয়ার্ডের সাথে যে চুক্তিটা, ওটা বাতিল করা হয়েছে, এটুকু আমি জানি। এটা তো অনেক পুরনো, অনেকদিন আগেই করা হয়েছে। বাকিগুলোর কয়েকটি আছে যে বিভিন্ন পর্যায়ে আছে এবং ঠিক ওই নামে নেই, অন্যরকম ডেসক্রিপশনের কিছু আছে।
জানতে চাওয়া হয় নির্বিচারে গ্রেপ্তার বন্ধ ও আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা বাতিলে মানবাধিকার সংস্থাগুলোর দেয়া চিঠি প্রসঙ্গে।
দেখুন, এটা বিষয়টা হচ্ছে প্রত্যেকে নিজ নিজ কাজ করবে, আমরা এটাই মনে করি। হিউম্যান রাইটস সংগঠনগুলো তাদের কাজ করবে, হিউম্যান রাইটস সংগঠনগুলো তাদের কাজ করবে। সরকারের পক্ষে তাদের সব কিছু মেনে নেওয়া কখনোই সম্ভব হবে না। অবশ্যই আমরা যখন কোনো মানবাধিকার নিয়ে যখন কোনো কনসার্ন আসে সেটাকে আমরা বিবেচনায় নিই এবং সরকারের পক্ষে যেটুকু সম্ভব সেটা করা হয়। এটা তো প্রতিবাদ করা বা বিবৃতি দেওয়ার বিষয়, তারা তাদের অবজারভেশন দিয়েছে, আমরা আমাদের সেই অনুযায়ী কাজ করবো। কোনো একটা স্টেজে যদি তাদের কোনো একটা বিষয় নিয়ে আপত্তি থাকে বা তারা কোনো বিশেষ আমাদের কাছ থেকে কোনো উত্তর চায়, আমরা সেটা অবশ্যই জানাবো। সফরে আসে আমরা সেটা welcome করবো, এটাই স্বাভাবিক এবং আমরা তাই করছি, কারণ আমরা তো অর্থনৈতিক ক্ষেত্রে চাই যে পাকিস্তানের সাথে সহযোগিতা বাড়ুক।
উপদেষ্টা জানান, ত্রিপুরায় ৩ বাংলাদেশি হত্যার ঘটনা জানতে চেয়ে লেখা বাংলাদেশের চিঠির জবাব দেয়নি Delhi. Pantha Rahman, Channel I, Dhaka.
অবশ্যই।